প্রথমে এই যে মজমা কেমনে জমাইবা, মজমা প্রথমে এরকম চেয়ারের মধ্যে বসবা, একটা ভাব ধরবা, এরপরে কইবা আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? কি হও?
আচ্ছা দাঁড়ান, আমি এখানে দাঁড়াই একটু কষ্ট করে আবার আরেকবার
আবার বলবো। ওইটাই, এটা তো তোমার এমনি দিতেছে। আবার ঠিক আছে, কেমনে হইব?
একটু কষ্ট করে বলুন।
প্রথমে প্রথমে এরকম চেয়ারের মধ্যে বসলা, বসার পরে সালাম দিবা, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? সবাই আমার দিকে দেখো, সবাই এদিকে দেখো, এবং দেখো দেখো, সবাই যখন তোমার দিকে মনোযোগী হবে, এখন বলবা কি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে দামি মজমার মধ্যে বসার জন্য, থাকার জন্য কবুল করছে, আলহামদুলিল্লাহ। সমস্ত বোবা দেখো বলবে আলহামদুলিল্লাহ, বলবে, বলবে না? এখন সবার মনোযোগ, এখন ওরা বুঝতেছে কিন্তু তুমি ও মিম্বরের তর্জমাগুলোই করতেছো। এখন এরপরে বলবা যে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, বধির, জবানওয়ালা, জবানওয়ালা সবাইকে আল্লাহ তাআলা বানাইছেন। তাদেরকে প্রশ্ন করো, আল্লাহ ডাক্তার বানাইছে? এ বললে না, আল্লাহ বানাইছে। অন্ধকে বানাইছেন কে? আল্লাহ তাআলা। বলে আসমান আল্লাহ বানাইছেন, সাত আসমান আল্লাহ বানাইছেন, সাত জমিন আল্লাহ তাআলা বানাইছেন। মানে কথাকে বড় করার জন্য ভেঙে ভেঙে বলবা, বুঝছো না?
জি জি, বড় করতে হবে, জি।
তারপরে কি বলা, গাছ আল্লাহ তাআলা বানাইছেন। তারপরে কি চন্দ্র, এটাও চন্দ্র আল্লাহ তাআলা বানাইছেন। সূর্য আল্লাহ তাআলা বানাইছেন। গরু আল্লাহ বানাইছেন। বকরি আল্লাহ বানাইছেন। ঘোড়া আল্লাহ তাআলা বানাইছেন, ঠিক আছে না? সাপ, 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 কুমির, কুমির, কুমির আল্লাহ তাআলা বানাইছেন। বকরি কি মুরগি, হাঁস, হাতি, ঘোড়া, উট, সব আল্লাহ তাআলা বানাইছেন। কে বানাইছেন? আগে প্রশ্ন করো, কে বানাইছেন? আল্লাহ তাআলা বানাইছেন। মানুষ, মানুষ, হিজড়া, হিজড়া, বধির, জবানওয়ালা, অন্ধ, সবাইকে আল্লাহ বানাইছেন। কে বানাইছেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, কি বিচারপতি, কে বানাইলেন? কে বানাইলেন? আল্লাহ তাআলা বানাইছেন। কথাকে বড় বানাই কর, বড় কর, বুঝেছে না? হ্যাঁ, এই কথা বললা না, এই যে আল্লাহ তাআলা বানাইছেন। বিশ্বাস করা, বিশ্বাস করা, বিশ্বাস করা ঈমান, ঈমান, বিশ্বাস করা ঈমান। এই ইমানি পয়েন্ট হয়ে গেল।
বিশ্বাস করা ঈমান, বিশ্বাস করা
সমস্ত ক্ষমতা, ক্ষমতা আল্লাহ তাআলা।
সমস্ত ক্ষমতা, ক্ষমতা আল্লাহ তাআলা।
সমস্ত কবে হয়? সমস্ত,
সকল, সমস্ত, সকল,
সমস্ত,
সকল, সব
সব একই তো। সমস্ত আর সবের মধ্যে পার্থক্য কি?
সমস্ত ক্ষমতা, সমস্ত ক্ষমতা
এই যে ক্ষমতা, পাওয়ার, এভাবে ধরো ক্ষমতা
পাওয়ার,
আল্লাহ
কার?
আল্লাহ,
আল্লাহ তাআলা। আমাদের মালিক
আমাদের মালিক
মালিক
কে?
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 আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আমাদের মালিক কে?
আমাদের মালিক কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আমাদের আমাদের খাওয়ান, আমাদের খাওয়া, নিয়ামত, মেহমানদারি, খাওয়া, সব কে করেন?
আমাদের আমাদের খাওয়া, নিয়ামত, মেহমানদারি, খাওয়া, সব কে করেন?
আল্লাহ তাআলা। মাছ বড়, সাগর, পানি দেখা এরকম করলে সাগরের মাছ বড়, খাওয়ান কে?
মাছ, বড়, সাগর, মাছ, বড়, খাওয়া কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
জঙ্গল, এবার দেখাইলে গাছ দেখায়, যদি অনেক গাছ দেখায় এটা কি জঙ্গল?
জঙ্গল, জঙ্গল, জঙ্গলের ভিতরে হিংস্র জানোয়ার, বাঘ, সিংহ, হাতি,
জঙ্গলের ভিতরে হিংস্র জানোয়ার, বাঘ, সিংহ, হাতি, বড় প্রাণী, এই সবাইকে খাওয়ান কে?
খাওয়ান আল্লাহ।
আল্লাহ তাআলা। বানাইছেন কে?
বানাইছেন
আল্লাহ তাআলা। মালিক কে?
মালিক
আল্লাহ তাআলা। পুরা দুনিয়া, দুনিয়া মালিক কে?
পুরা দুনিয়া, দুনিয়া, কে?
আল্লাহ তাআলা। বানাইছেন কে?
বানাইছেন
আল্লাহ তাআলা। খাওয়ান, এইভাবে নিয়ামত দেন কে? আল্লাহ তাআলা। আমাদের মালিক কে?
মালিক
আল্লাহ তাআলা। আমাদেরকে মা বানাইছেন না কে?
আমাদেরকে মা বানাইছেন
আল্লাহ তাআলা। বাবা বানাইছেন না কে?
বাবা বানাইছেন
আল্লাহ তাআলা। বিশ্বাস করা ঈমান।
বিশ্বাস করা মা।
এখন একটু পুশ করে দাও, আবার একটু নতুন কয়টা। আচ্ছা কি?
না না।
বান্ধবী একটা ভাগ হয়ে গেছে।
আচ্ছা শোনো, এগুলো তো জাস্ট, এগুলো তো আর অনলাইনে ছাড়বে না। শোনো, আবার অনেকে পুট করে ছেড়ে দেয় ফেসবুকে।
দিতে দাও।
ফেসবুকে এটা কিসের ইশারা? ফেসবুক এটা কিসের ইশারা?
তোমার চ্যানেল আছে ট্রিপল
ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে পাঠায় দেয়, ফেসবুকে পাঠায় দেয়, ইমো, IMO, কি হলো?
শব্দ না করলেও ভালো। WhatsApp
হ্যাঁ,
ইমো,
I M
I কোনটা?
I
I
I M M imo
M, তিনটা এম না, MO, কি হলো? imo. এটা হলো হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপ পাঠাইলো, এটা ফেসবুক।
WhatsApp Facebook.
কি
এই কুমির ইশারাটা আজকে নতুন দেখলাম এখন।
কুমির এইভাবে এইভাবে হাত সমান এরকম করে, এরকম করেন, হাত এরকম করে হাত এরকম করেন,
কুমির তাহা করে মিল আছে আর কি।
বুঝে এসছে? এইবার তুমি কালেমা, কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ
এর লাভ কি?
লাভ কি?
কালেমার লাভ, লাভ কি?
লাভ
অর্থ আগে বলবেন।
সাত আসমান,
সাত আসমান,
সাত জমিন,
সাত জমিন,
পুরা পৃথিবীটা, এই বাম হাতে রাখবে, এক পাল্লায় রাখলাম লা ইলাহা ইল্লাল্লাহ ছিললাম, আরেক পাল্লায় রাখলাম লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ডাইন না,
পুরা পৃথিবী এক পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ ছিললাম, আরেক পাল্লায় রাখলাম
হ্যাঁ,
লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লা ভারী হয়ে গেল।
বাড়িয়ে গেছে।
পাস।
পাস।
এটা কি কালেমার লাভ? যে ব্যক্তি প্রতিদিন প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বে, হাসরের ময়দানে চেহারাকে উজ্জ্বল করে আল্লাহ তাআলা
যে ব্যক্তি প্রতিদিন প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়বে, হাসরের ময়দানে চেহারাকে উজ্জ্বল করে
বলে চেহারা উজ্জ্বল হয়ে যাবে, হবে না?
চেহারা উজ্জ্বল হয়ে যাবে,
100 বার কালেমা পড়লে তার হাসরের ময়দানে চেহারা কি হইব?
উজ্জ্বল হয়ে যাবে।
এই কালেমা আরেকটা লাভ, বুঝছে না?
ঠিক।
যে ব্যক্তি ওই যে চেহারাটা, চেহারা পূর্ণিমা চাঁদ আছে সূর্য একই রকম। হ্যাঁ, আরেকটা কি? যে ব্যক্তি
যে ব্যক্তি
লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে পড়বে, আল্লাহ তাআলা আগের সমস্ত গুনাহ মাফ করে দিবে।
লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে পড়বে, আল্লাহ তাআলা আগে সমস্ত গুনাহ গুনাহ মাফ করে দিবে। বাহ,
বুঝেছেন না? কালেমা। এই জন্য কালেমা কালেমা বেশি বেশি জিকির করা দরকার।
কালেমা কালেমা বেশি বেশি জিকির করা দরকার।
দরকার।
কালেমার দাওয়াত বেশি বেশি
কালেমার দাওয়াত বেশি বেশি
বেশি বেশি
দরকার।
দরকার।
দরকার, দরকার এটা এটা।
এই কালেমা গেল। হ্যাঁ, এইবার নামাজের মধ্যে আসো। নামাজের কয়েকটা বইলাম, পুরো 6 নাম্বার বলতে জরুরি না। হ্যাঁ, কালেমা নামাজ 5 ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিক সময় পুরা করা দরকার।
জি জি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিক সময় সঠিক সময় পুরা করা দরকার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে নামাজ শিখাইছেন, এরকম ভাবেই তাদের জিন্দিগি থেকে আমার জীবনে আনা দরকার।
সালাম নামাজ শিখাইছেন, তাদের জিন্দেগি থেকে আমার জীবনে আনা দরকার।
নামাজটা ওনারা যেভাবে করছেন একই রকম এই যে নামাজটা তাদের জীবন থেকে কোথায় নিয়ে আসলো? আমার জীবনে।
আমার জীবনে
এই যে ডাইন দিক থেকে এই যে আমার জীবনে নিয়ে আসে, এটা কি?
বাম দিকে,
এই নামাজটা সাহাবা ইজমাইন নামাজ পড়ছেন একই রকম নামাজটা তাদের জীবন থেকে আমার জীবনে না, মানে ওনারা যেভাবে নামাজ পড়ছেন ওইভাবে নামাজ।
সাহাবা নামাজ পড়ছেন একই রকম
হ্যাঁ, নামাজ পুরা করা দরকার।
নামাজ পুরা করা দরকার।
যে ব্যক্তি প্রতিদিন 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 5 ওয়াক্ত নামাজ সঠিক সময় পুরা করবে, আল্লাহ তাআলা নিজের জিম্মাদারিতে জান্নাতে দিয়ে দেবে।
যে ব্যক্তি প্রতিদিন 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 পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে পুরা করবে, আল্লাহ তাআলা নিজের জিম্মাদারি জান্নাতে দিবে।
যে ব্যক্তি সঠিক সময়ে নামাজ পুরা করে না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে পুরা হয় না, আল্লাহ তাআলার জিম্মাদারি নাই।
যে ব্যক্তি সঠিক সময়ে নামাজ পুরা করে না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে পুরা হয় না, আল্লাহ তাআলা জিম্মাদারি নাই।
Zero zero.
না গেল।
ফরজ নামাজ জামাতের সাথে মসজিদে আইসা পুরা করা দরকার।
জামাতের সাথে মসজিদে আইসা পুরা করা দরকার। সুন্নত, ওয়াজিব, সঠিক মানে ঠিক ঠিক মতো পুরা করা, পুরা করা দরকার।
সুন্নত, ওয়াজিব ঠিক ঠিক মতো পুরা করা, পুরা করা দরকার।
নফল নামাজ বেশি বেশি, আগে নামাজ বাকি থাকলে মানে কি কাজা, আগের নামাজ বাকি বাকি থাকলে
নফল নামাজ বেশি বেশি, আগে নামাজ বাকি থাকলে বাকি আগে নামাজ বাকি বাকি থাকলে খুঁজে খুঁজে পুরা করা দরকার।
হ্যাঁ পুরা করা দরকার। কাজা উমরি কাজা, হ্যাঁ গেল। এলেম নামাজ পড়ার পুরা করার জন্য
এলেম নামাজ পুরা করার জন্য
এলেম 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 হাসিল করা দরকার, মানে শিখা দরকার।
এলেম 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 হাসিল করা দরকার, শিখা দরকার।
নামাজ কিভাবে পুরা করব, এলেম এলেম এরকম করে এইভাবে এলেম এলেম এইভাবে হাসিল করা দরকার।
নামাজ কিভাবে পুরা করব? এলেম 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 হাসিল করা দরকার
কি জানেন? হাসিল করা দরকার, হাসিল করা দরকার, ঠিক আছে না?
দরকার।
কিভাবে নামাজ পুরা করব, রোজা পুরা করব, জিকির পুরা করব, সদকা পুরা করব, হজ পুরা করব, দাওয়াত পুরা করব, নিয়ম এলেম শিখা শিখা দরকার।
কিভাবে নামাজ পুরা করব? রোজা পুরা করব, জিকির পুরা করব, সদকা পুরা করব, হজ পুরা করব, দাওয়াত পুরা করব, নিয়ম এলেম শিখা শিখা দরকার।
এটা কি তালেম?
এলেম এলেম
এলেম এলেম।
ঠিক না? জিকির জিকির 24 ঘন্টা, 2 4 এবার ঘুরালে 24 ঘন্টা আল্লাহ পাকে
জিকির জিকির 24 ঘন্টা, 2 4 24 ঘন্টা আল্লাহ পাকে
দিলের মধ্যে মনের মধ্যে জিকির স্মরণ থাকা দরকার।
দিলের মধ্যে মনের মধ্যে জিকির স্মরণ থাকা দরকার।
যে ব্যক্তি জিকির করতে করতে জিকির করবে বেশি বেশি জিকির করতে করতে বলে বলে হ্যাঁ বেশি বেশি জিকির করবে, হাসতে হাসতে জান্নাতে যাবে।
যে ব্যক্তি জিকির করতে করতে করবে বেশি বেশি জিকির করতে করতে হাসতে হাসতে জান্নাতে যাবে।
একরামুল মুসলিমিন, একরামুল মুসলিমিন, মুসলমানের মুসলমানের খাওয়া দরকার, দান করো।
একরামুল মুসলিমিন, একরামুল মুসলিমিন, মুসলমানের মুসলমানের খাওয়া দরকার, দান করো।
তার কি ওষুধ দরকার, সমস্যা এক সাহায্য করো।
ওষুধ দরকার, সমস্যা সাহায্য করো।
এটা কি বলে?
একরাম।
একরাম মুসলিম। যে ব্যক্তি মুসলমানের একরামের জন্য হাইটে গেল, রওনা করছে, বলেছেন আল্লাহ তাআলা 10 বছর, 10 বছর এই যে এবার ঘর দেখাও, এটা দেখাও ঘর, এতেকাফের নিয়ত, এতেকাফের নেকি দান করবে।
যে ব্যক্তি মুসলমানের একরামের জন্য হাইটে গেল, রওনা করছে, আল্লাহ তাআলা 10 বছর, 10 বছর এতেকাফের নিয়ত নেকি দান করবে।
কয় বছর? 10 বছর এতেকাফের ঘর বানায় না, এতেকাফের এবং আনলা, এই যে নিয়ত করবে, এতেকাফের
10 বছর হ্যাঁ, এতেকাফের নিয়ত,
নেকি দান করবেন। এখলাসের নিয়ত আল্লাহর জন্য সমস্ত আমল পুরা করব আল্লাহর জন্য।
ইখলাসের নিয়ত আল্লাহর জন্য, সমস্ত আমল পুরা করব আল্লাহর জন্য।
আমার নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, জিকির, একরামুল মুসলিমিন, দাওয়াত, সমস্ত আমল পুরা করব আল্লাহর জন্য।
আমার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, একরামুল, দাওয়াত, সমস্ত আমল পুরা করব আল্লাহর জন্য।
বুঝেছে না? বলে এখলাস আছে, এখলাস আছে, আল্লাহর জন্য হয় তো আমল কবুল হবে।
ইখলাস আছে, ইখলাস আছে আল্লাহর জন্য হয় তো আমল কবুল হবে, কবুল হবে।
এখলাস নাই, এই অহংকার, ফকর, গর্ব, মানুষ দেখবে, মানুষ দেখবে, এই যদি উদ্দেশ্য এইটা হয় তো আমল কবুল হবে না।
ইখলাস নাই, অহংকার, অহংকার, গর্ব, মানুষ দেখবে, মানুষ দেখবে, এটা আমল কবুল হবে।
সমস্ত আমল আল্লাহর জন্য পুরা হওয়া দরকার।
সমস্ত আমল আল্লাহর জন্য পুরা হওয়া দরকার। দাওয়াত তাবলীগ।
বুঝেছে? গান বন্ধ করে দাও। এটাকে বলে কি? তাসির। সমস্ত আমল আল্লাহ তাআলার জন্য, নামাজ, রোজা, হজ, যাকাত, সমস্ত আমল আল্লাহ তাআলার জন্য। এটাকে বলে কি ইখলাসের নিয়ত। বুঝাচ্ছে না? বলে বলে দাওয়াত, দাওয়াত, মানুষের সাথে দেখা করা, বধির ভাইদের সাথে দেখা করা আল্লাহ তাআলার জন্য।
ফ্ল্যাশ মারা দেন।
বলে বলে খাওয়া, মেহমানদারি করা আল্লাহ তাআলার জন্য, দাওয়াত দেওয়া, বুঝলে না, বাসায় গিয়ে গিয়ে তশকিল করা, সমস্ত আমল একমাত্র আল্লাহ তাআলার জন্য।
সব সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে সব।
আমল অহংকারের সাথে, ফকরের সাথে হবে না, কবুল হবে না। আল্লাহর জন্য আমল পুরা হবে, আল্লাহ তাআলা কবুল করবে। বুঝেছে না? এটা হলো কি বলে যে ছোট খেজুর আল্লাহ তাআলার জন্য দান করছো, তো আল্লাহ তাআলা পাহাড়ের পরিমাণ লাভ নেকি দান করবে।
এখলাস।
এটা ইখলাসের নিয়ত করলাম। দাওয়াতে তবলিগ, এই যে গাট্টি বানলা, কান্দে লইলা, এই যে আল্লাহর রাস্তায় চলে গেলাম, দাওয়াত দিতে গেলাম, এটা কি বলে? তবলিগ।
তবলিগ। এই জন্য বধিরদের সাথে বাসায় গিয়ে গিয়ে দেখা করা, আদর করে করে, আদর করে করে, আদর করে করে তাদেরকে বোঝানো, তশকিল করা, তাদেরকে বোঝানো, এটাকে কি বলে? বোঝানো। মাথা গরম করা যাবে না, মাথা গরম, মাথা ঠান্ডা রেখা কথা নরম নরম বুঝায় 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 তাদেরকে রাজশাহী মার্কাজের মধ্যে নিয়ে আসো, আদর করে করে বুঝাইবা, চা খাওয়াইবা, বিস্কুট খাওয়াইবা, বুঝেছে না? আদর করে বুঝাই বুঝাইয়া সপ্তাহে শুক্রবারে, কিবারে রাজশাহী মার্কাজে নিয়ে আসবা। বয়ান শেষ, খাওয়া, এই যে মেহমানদারি শেষ, বাসায় চলে যাবে। এটা কি? এটা তোমরা এগুলি তোমরা শিখে রাখবা, এটা সুন্দর করে বধিরদেরকে বুঝাই দিবা, বুঝেছে না? এরকম বলে যে 3 দিনের জামাতে যাইবা, বছরে 40 দিনে যাইবা, বুঝেছে না? আচ্ছা, দাওয়াতের লাভ। সকালবেলা দাওয়াত দিবা, বিকেলবেলা দাওয়াত দিবা। এই যে রাখছো সকালবেলা দাওয়াত দিছ, এর লাভ এক হাতে রাখো, পুরা দুনিয়া এক হাতে রাখো, দাওয়াতের লাভ বেশি হবে পার, ঠিক আছে না? দাওয়াত দামি, সমস্ত নবী দাওয়াত দিছে। নবী আদম আলাইহিস সালাম দাওয়াত দিছে, নবী মুসা আলাইহিস সালাম দাওয়াত দিছে, নবী ইউনুস আলাইহিস সালাম দাওয়াত দিছেন। কথাকে বড় করার জন্য, মানে এখন বয়ানটা যদি বড় করবো, ভাইঙ্গা ভাইঙ্গা বললে কথা কি বয়ানটা বড় হবে, বধিরগুলো মনোযোগ দিবে। নবী ইউসুফ আলাইহিস সালাম দাওয়াত দিছেন, নবী সুলাইমান আলাইহিস সালাম দাওয়াত দিছেন, নবী জাকারিয়া আলাইহিস সালাম করাত দিয়ে দেখে নিতে করছে না, দাওয়াত দিছেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠোঁট কপাল তালু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিছেন। সমস্ত সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত সাহাবী দাওয়াত দিছে। এখন নবী দুনিয়াতে আছে নাই?
এখন নবী সাহাবী এখন দুনিয়াতে আছে নাই, সমস্ত সাহাবী মারা গেছেন, চলে গেছেন, নবী মারা গেছেন, চলে গেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন, চলে গেছেন, এখন দুনিয়াতে নাই। এখন দাওয়াত, দাওয়াত কে পুরা করবে? জিম্মাদারি কার? আমাদের। এখন সাহাবা নাই, নবী নাই, দাওয়াতের জিম্মাদারি কার? আমাদের সবার এক সমান জিম্মাদারি। বদির জবানওয়ালা সবার এক সমান জিম্মাদারি। বদিরকে বুঝে দেবো না, তোমাদের ওই জিম্মাদারি। বধির বধির বধির, জবানওয়ালা জবানওয়ালা, সকলের এক সমান দায়িত্ব, জিম্মাদারি একই রকম। বধিররা আলাদা? জিজ্ঞেস করো, প্রশ্ন করো, বধিররা কি আলাদা? না। জবানওয়ালা জবানওয়ালা, বধির সবাই উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সবাই এক সমান জিম্মাদারি, আলাদা না। বধিররা বুঝে না, বাসায় গিয়ে গিয়ে আদর করে করে বুঝায় বুঝায়া তশকিল কইরা কইরা মার্কাজের মধ্যে ধইরা নিয়ে আসে, খানা খাওয়ায়া শেষ, বাসায় চলে যায়। এই জন্য দাওয়াত, দাওয়াত, সবাই সবাই দাওয়াত দিব তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 4 মাস 40 দিন জামাতে যাব। নিয়ত আছে তো? নিয়ত সবাইকে নিয়ত করো, নিয়ত আছে তো? ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, শেষ শেষ। এই যে জেহান দিল দুইটারে একত্র করলে এটাকে কি বলে?